জানুয়ারিতে কিছু পরিচর্যা শুরু করেছি আমার গাছগুলো যাতে ফেব্রুয়ারি মার্চ থেকেই ফুল ফোটা শুরু করে। আপনাদের গাছ পুরনো থাকলে ফেলে দেবেন না, সাধারণ এই পরিচর্যা করে খাবার দিলেই আপনাদের গাছ রেডি হবে ফুল দেওয়ার জন্য। দেখুন, এই গাছগুলো আমি শুকিয়ে যাওয়া ডালগুলোকে কেটে নিচ্ছি। এটা করলে আপনাদের গাছগুলো পরবর্তীতে ফুল ফোটার জন্য উপযুক্ত হয়ে উঠবে। কী করে কাটবেন? এই যে পুরনো ডালগুলো শুকিয়ে গেছে, এগুলো অর্ধেক রেখে কেটে দেবেন। হার্ড প্রুনও করতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি কিছু গাছে হার্ড প্রুন করেছি। তো এই গাছগুলো যেহেতু একদম নতুন, তো এর জন্য সফট প্রুন করে খাবার দেব। এই গাছে খাবার দেওয়ার স্পেশাল একটি সিক্রেট টিপস রয়েছে। এই যে দেখছেন হার্ড প্রুন করা গাছটি 20 দিন হয়েছে কাটিং করার, এখন দেখুন নতুন পাতা ছাড়তেছে। তো এই গাছে বিশেষ কিছু খাবার নয়, শুকনো গোবর সার গাছের গোড়ায় দেওয়া রয়েছে। এখন আমি এই সর্ষের খোল দিয়ে দেব। শুকনো সর্ষের খোল গাছের গোড়ায় দিয়ে রাখলে নতুন গ্রোথ নেবে গাছটি। দেখুন এই যে নতুন পাতাগুলো ছাড়তেছে, এটা কিন্তু কাটিং করার পরেই সম্ভব। তো জানুয়ারিতে এই কাজটি করলেই আপনাদের পুরনো গাছগুলো একদম সতেজ হয়ে বৃদ্ধি হবে। দেখুন এটা আমি খাবার দিয়ে রেখে দিলাম। দ্বিতীয়ত বন্ধুরা, এই যে গাছগুলো দেখছেন, এগুলো নতুন চারা লাগিয়েছিলাম বর্ষার সিজনে। তো এগুলোর হার্ড প্রুন আমি করিনি, হালকা সফট প্রুন করে এই গাছের গোড়ায় খাবার দিচ্ছি। পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, তো আমি এর জন্য একটি স্পেশাল খাবার দেবো। প্রথমে জৈব খাবার দিয়ে নিলাম, হাড় গুঁড়ো, শিংকুচি, সর্ষের খোল। এটা দেওয়ার পর পাতা হলুদ হওয়া দূর করতে আমি এই গাছে কয়েক দানা ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে দিলাম। তো দেখুন 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, ছোটো গাছ যেহেতু, বড় গাছে 1 চা চামচ পর্যন্ত দিতে পারেন। এবং এর মধ্যে NPK 10-26-26 দিয়ে দিলাম। তো এটাতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম রয়েছে, যেটা গাছের বৃদ্ধি এবং প্রচুর ফুল ফোটাতে সাহায্য করবে। তো এটা দিয়ে জল দিয়ে দিলাম। গাছগুলোকে এ সময় ছায়ায় রাখবেন না, রোদ্রেই রাখবেন, তাহলে সঠিক খাবার নিতে পারবে, স্বাভাবিক থাকবে গাছ। এবং একটু গরম পড়া শুরু হলেই ফুল ফোটা শুরু হবে ফেব্রুয়ারি মার্চের দিকে। এই বড় গাছে আমি মাসে একবার করে মিক্স খাবার দিয়ে যাচ্ছি এবং একটি স্পেশাল তরল সার দেই, এটা 20 দিন পর পর। দেখুন এটা কলার খোসা ভেজানো তরল সার 1 লিটার নিয়ে নিলাম। দ্বিতীয়ত এর মধ্যে কয়েক দানা 10-26 সার দিয়ে এটা আমি 20 দিন পর পর দেই। বড় গাছগুলো এই খাবারই ভালো গ্রোথ রয়েছে, দেখুন প্রচুর ফুল ফুটতেছে এই জানুয়ারিতে দাঁড়িয়েও। তো দেখুন এই নিয়মে মিক্স খাবার তরল সার এবং হার্ড প্রুন, সফট প্রুন করে গাছকে কিন্তু ফুল ফোটার জন্য উপযুক্ত করে তোলা যাবে। একটু গরম পড়লেই বন্ধুরা গাছগুলো আবার নতুন গ্রোথ ফিরে আসবে, তাই স্বাভাবিক রাখার জন্য হালকা খাবার দিয়ে রেখে দিন। আমার বাগানে বেশ কয়েকটি গাছ রয়েছে ছোট বড়, তো সবগুলোরই আলাদা আলাদা পরিচর্যা করে রেখে দিলাম। আপনারা এভাবে করুন, ফুল ফুটবে তাড়াতাড়ি।